দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেতা জিতু কমল। কবে হবে তার এঙ্গেজমেন্ট সেই দিনক্ষণ প্রকাশ্যে আনলেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নবনীতাকে ডিভোর্স দিয়েছেন এক বছরও হয়নি, এরই মধ্যে নতুন সংসার পাততে চলেছেন তিনি। সেই সুখবর জানিয়ে ফেলেছেন অভিনেতা। প্রিয়জনদের কাছে পৌঁছে গিয়েছে কার্ড, সে কথা উল্লেখ করলেন তিনি তার পোস্টে। বন্ধুরা, অভিনেতা জিতু কমল আর নবনীতার বিচ্ছেদ হয়েছে গত বছরই, এখনো এক বছর অতিক্রম হয়নি। এরই মধ্যে অভিনেতা জানালেন দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন তিনি। সামাজিক মাধ্যমে দীর্ঘ পোস্ট করেন অভিনেতা জিতু কমল। তিনি লেখেন, আপনারা আমাকে অনেকদিন ধরেই এটা নিয়ে প্রশ্ন করছেন, তাই ভাবলাম জবাবটা দিয়েই দিই। প্রথমত, আমি আমার সম্পর্ক লোকাচ্ছি না। দ্বিতীয়ত, আমার সম্পর্কে কারোর মাথা ব্যথার কারণ হতে পারে না। তৃতীয়ত, আমাকে আমার সঙ্গীর নিরাপত্তার কথা মাথায় রেখে কিছু জিনিস গোপন রাখতে হচ্ছে। নবনীতার জিতু কমলের বিচ্ছেদের পর অভিনেতা আবারও কার সঙ্গে সম্পর্কে জড়ালেন? অভিনেতা সামাজিক মাধ্যমে আরও লিখেছেন, তিনি বলেছেন, হ্যাঁ, কাছের বন্ধু ও পরিবারের কাছে গিয়েছে নিমন্ত্রণপত্র, আর এঙ্গেজমেন্ট 25শে মার্চ। এটা হঠাৎ করেই ঠিক হয়েছে। আমার পরিবার আসলে এত খুশি, আর আমি নিজেও। ইতিমধ্যে নেমন্ত্রণ সারা হয়ে গেছে। সকলে যখন অবাক, তখন অভিনেতা ফাটালেন ধামাকা। অভিনেতা যে প্র্যাঙ্ক করছিলেন সে কথা নিজেই জাহির করলেন তিনি। মজার ছলে পোস্টটি করেছেন। জিতু কমল লাস্টে লেখেন, আমি এই পোস্টটা একজন থেকে চুরি করেছি, কারণ আমি বসে বসে বোর হচ্ছিলাম। অভিনেতা নিছক মজার ছলে এই পোস্টটি করেছেন। অভিনেতা মজা করছিলেন অনুরাগীদের সঙ্গে। এই পোস্টটি প্রকাশ্যে আসার পর একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে জিতু কমলের সঙ্গে যোগাযোগ করা হয়, ফোন করা হয় তাকে। অভিনেতাকে জিজ্ঞেস করা হয় এ বিষয়ে। অভিনেতা জানান, পরিচালক বলেছিলেন ভাবো ভাবো ভাবো, প্র্যাকটিস করো, আর আমি বলতে চাই পড়ো পড়ো, পুরোটা পড়ো। কিন্তু কেউ তো সেটাই করছে না। সবাই একটা কিছু ভেবে ফেলে নিজের মতো করে অনেক কিছু ভেবে যাচ্ছে। কিন্তু কেন এমন করতে গেলেন জিতু কমল? জিজ্ঞেস করা হয় তাকে। তাহলে কি আসন্ন কোনো ছবির প্রচার করছেন তিনি? জিতুর উত্তর, না, এমনি ইচ্ছে হলো, ভাবলাম একটু অন্যরকম কিছু লিখি। তবে কি সত্যি আসন্ন ভবিষ্যতে বিয়ের প্ল্যান রয়েছে জিতু কমলের? এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, প্ল্যান করে আর কিছু কি হয়, এবার একটা প্রেম করতে হবে। না না, প্রেম হওয়াতে হবে। প্রেম করব যদি ভাবি তবে হবে না। আর এই ভাবনাটা আসবে কবে জিজ্ঞেস করা হয় অভিনেতাকে। অভিনেতা মুচকি হেসে জানান, ওটাই তো সমস্যা, তবে দেখা যাক। বন্ধুরা, জিতু কমলের জীবনে কেউ নেই, এখনও তিনি সিঙ্গেলই রয়েছেন। অভিনেতা মন দিয়েছেন তার কেরিয়ারে, একের পর এক ছবিতে কাজ করছেন তিনি। কিছুদিনের মধ্যে মুক্তি পাবে অভিনেত্রী শ্রাবন্তীর সঙ্গে তার ছবি বাবুসোনা। এছাড়াও অভিনেতাকে দেখা যাবে মৃণাল সেনের বায়োপিকে অভিনয় করতে। অপরদিকে আরও অনেক ছবির কাজেই ব্যস্ত অভিনেতা জিতু কমল। জিতু কমলের এই প্র্যাঙ্কটি আপনাদের কেমন লাগলো জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।